যে 10টি অভ্যাস আপনাকে বয়সের আগেই বুড়ো বানিয়ে দিচ্ছে। 1, পুরনো ভুল নিয়ে বারবার আফসোস করা। এর মানে হলো আপনার মন বর্তমানে বাঁচতে জানে না এবং মানসিক চাপ শুধুই বাড়ায়, যা দিনকে দিন আপনাকে বুড়ো করে দিচ্ছে। 2, ছোটখাটো সব বিষয়ে অতিরিক্ত দুশ্চিন্তা করা। এটা শরীরের স্ট্রেস হরমোন কর্টিসলকে লাগামহীন করে দেয়, যা মানবদেহের কোষে দ্রুত ক্ষয় ঘটায়। 3, সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে ত্বককে সুরক্ষা না দেওয়া। প্রচণ্ড রোদে ছাতা বা সানস্ক্রিন ব্যবহার না করার ফলে ত্বক দ্রুত কুঁচকে যাচ্ছে এবং বয়সের ছাপ দিনকে দিন বাড়ছে। 4, পানি কম খাওয়া এবং তৃষ্ণা মেটাতে সফট ড্রিঙ্কস পান করা। এর ফলে আপনার শরীর ভেতর থেকে ডিহাইড্রেশনের শিকার হচ্ছে। অন্যদিকে সফট ড্রিঙ্কস খাওয়ার অভ্যাস কিডনির ওপর বাড়াচ্ছে বাড়তি চাপ। 5, নিজের মেধা ও সক্ষমতাকে কাজে না লাগানো এবং অলস সময় কাটানো। কমফোর্ট জোনে থাকতে থাকতে আপনার মস্তিষ্ক নতুন চ্যালেঞ্জ পাচ্ছে না, ফলে স্মৃতিশক্তি ও শেখার সক্ষমতা দুটোই কমে যাচ্ছে। 6, দৈনন্দিন কাজে খুব বেশি তাড়াহুড়ো করা। অর্থাৎ আপনার মন কখনোই স্থির থাকছে না, আপনি খুব তাড়াহুড়ো প্রবণ হয়ে যাচ্ছেন এবং স্নায়ুতন্ত্রকে সর্বক্ষণ চাপে রাখছেন, যা অত্যন্ত ক্ষতিকর। 7, শাকসবজির চেয়ে চিনি ও রিফাইন্ড কার্বোহাইড্রেটকে প্রাধান্য দেওয়া। অত্যধিক চিনি, ফাস্টফুডে অভ্যস্ত হওয়ায় আপনার শরীর ইনফ্ল্যামেশন বা প্রদাহে ভুগছে, যা বার্ধক্যের মূল কারণ। 8, বাস্তব সম্পর্কগুলো ইগনোর করা এবং সোশ্যাল মিডিয়া নিয়ে পড়ে থাকা। এর ফলে আপনি মস্তিষ্কের স্বাস্থ্যকর যোগাযোগগুলো বন্ধ করে দিচ্ছেন এবং একাকিত্বকে প্রশ্রয় দিচ্ছেন। 9, শারীরিক পরিশ্রম না করা এবং অপরিষ্কার থাকা। সপ্তাহব্যাপী পর্যাপ্ত হাঁটাচলা, ব্যায়াম কোনোটাই না করা এবং বাইরের ধুলোবালি নিয়ে রাতে ঘুমাতে যাওয়া। 10, পর্যাপ্ত না ঘুমিয়ে মোবাইল স্ক্রিনে বেশি সময় কাটানো। এর ফলে আপনি শরীরের কোষ রিকভারি এবং হরমোন ভারসাম্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়টা নষ্ট করছেন। এগুলো সবই বয়সের আগেই বুড়ো করে দেয়, মানসিক ও শারীরিক দুইভাবেই। কাজে আসুন আমরা সময় থাকতেই সচেতন হই এবং একটি সুস্থ ও সুন্দর জীবনকে স্বাগত জানাই।